হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আজকে নতুন একটা ভিডিও এসেছি, সেটা হলো স্যামসাং। স্যামসাং মডেলটা হলো আপনার A55 OLED মাল। আমরা তো বেশ কিছুদিন ধরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখিয়ে থাকছি, তার ভিতর থেকে আর একটা নতুন মডেল, সেই মডেলটা হলো স্যামসাং A55। তো A55 ফোনগুলো অনেকের আছে, অনেক ভালো ক্যাটাগরির ফোন এটা। এই ফোনের ডিসপ্লেগুলো অনেকের পড়ে যেয়ে নষ্ট হয়ে গেছে অথবা ভেঙে গেছে। এই ডিসপ্লেগুলো যারা লাগাতে চান, ক্রয় করতে চান, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এই প্রোডাক্টটা হলো ফ্রেম সহ সুপার অ্যামোলেড OLED display. এটা একটা ফ্রেম থাকবে, ফ্রেমের ভিতরে সুন্দর করে বসানো থাকবে। অন্য সময় অন্য অন্য প্রোডাক্টের ডিসপ্লেগুলো ফ্রেমগুলো থাকে না। এই ধরুন একটা খুব সুন্দর একটা ফ্রেম সহ সুপার অ্যামোলেড OLED display. এটার মডেলটা হলো A55 5G, A55 5G। যাদের স্যামসাং A55 5G ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা ডিসপ্লেগুলো ক্রয় করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো লাগাতে পারেন। এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেটার ক্যাটাগরির প্রোডাক্ট এবং ফুল ডিসপ্লে হবে, সম্পূর্ণটা ফুল ডিসপ্লে, অটাপ ডপ। অন্য অন্য ফোনের ডিসপ্লেগুলো নোজ হয় বা অটাপ ডপ পান না A55 incel display, সেগুলো না, আমাদের চ্যানেল ফুল ডিসপ্লে, নোজটাও হবে খুব সুন্দর ছোট্ট। তো আজকে আপনাদের দেখালাম A55 navy blue কালারের 100% সুপার অ্যামোলেড OLED display. তো এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশ এটা যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যদি কোনো কাস্টমার হয়ে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সাধ্য মতন আপনাদের চেষ্টা করব প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আর A55 সেটের ডিসপ্লেটা খুব সুন্দর একটা ফ্রেম সহ এটা মনে, এবং এই ডিসপ্লের সাথে আপনার ভলিউম সুইচ, পাওয়ার সুইচ, এই সুইচগুলোও থাকবে। অনেকের ভলিউম সুইচ, পাওয়ার সুইচগুলো কাজ করে না অথবা নষ্ট হয়ে যায়, তারা এই প্রোডাক্টগুলো লাগাতে পারবেন।
আর এই প্রোডাক্টগুলো ফ্রেমের সাথেই থাকবে। ফ্রেমটাও খুব সুন্দর একটা হার্ডি ফ্রেম এবং ফ্রেমের কালারটাও খুব ভালো। হ্যাঁ, A55 5G। হ্যাঁ, তো আজকে দেখালাম A55 5G, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আর আরেকটা বিষয় বলে থাকি, এই প্রোডাক্টগুলো আমরা হোলসেল যেমন করে থাকি এবং এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা সার্ভিসিং করে থাকি। যাদের ফোনগুলো নষ্ট হয়েছে তারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানা অনুযায়ী আসলে আমরা এই প্রোডাক্টগুলো লাগিয়ে দিতে পারবো। তো A55 5G যাদের ডিসপ্লেগুলো নষ্ট হয়ে আছে তারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
আপনি কি বুঝতে পারিনি, আপনি বাড়ি।